আচ্ছা আসেন, আমি রমজান কেন্দ্রিক আলোচনা করব, তবে গতানুগতিক নয়, আমি ভিন্ন কিছু বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করব ইনশা। এবার খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, যারা ঈমান এনেছো, আমি তোমাদের জন্য রোজাকে লিখিত করে দিছি, ফরজ করে দিছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের আগের লোকদেরও রোজা ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। শুনেন, একটা মজার কথা বলি, রোজা পৃথিবীর সব ধর্মের লোকের কাছে আছে। কথা কি বুঝলেন? হিন্দুরাও রোজা রাখে। আপনাদের এলাকায় হিন্দু আছে না? তারাও কিন্তু কি রাখে? রোজা রাখে। তাদের রোজাটা ভিন্ন, আমাদেরটা ভিন্ন। তাদের রোজার সাথে আমাদের রোজা মিলে না। এবার শুনেন, আল্লাহ পাক বলছেন আমি রোজাকে ফরজ করলাম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ফরজগার হতে পারো, অর্থাৎ আল্লাহ ভীতি নিজেদের মধ্যে জাগ্রত করতে পারো। এই আল্লাহ ভীতিটা কি? খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ ভীতিটা কি? আল্লাহ ভীতিটা হলো, আপনাদের এখানে একটা মসজিদ আছে না? অনেক সুন্দর না মসজিদটা? মসজিদের মধ্যে আপনারা একশো জন লোক ইফতার করতে বসছেন। কয়শো লোক? আপনাদের ইমাম সাহেব আছে, মুরব্বীরা আছে, সবাই আছে। এমন সময় আমি গাড়ি চালায়া আপনাদের এই মসজিদের সামনে আসলাম। রমজানের মাস, আমার অবস্থা খুবই খারাপ, ক্ষুধায় আমি কাঁপতেছি, ক্ষুধায় আমি মরে মরে যাই যাই অবস্থা। আসার পরে দেখলাম আপনারা সবাই বসে আছেন ইফতারি সামনে নিয়ে, কিন্তু ইফতারি আপনারা খান না, কারণ ইফতারি এখনো সময় আছে পনেরো মিনিট। কয় মিনিট? ইফতারি সামনে আছে না নাই? কিন্তু খান না কার ভয়ে? আল্লাহর ভয়ে খান না। আমি মোল্লা নাজিম মসজিদে ঢুইকা আপনাদেরকে সালাম দিয়া বললাম, আসসালামু আলাইকুম, আমি আপনাদের মোল্লা ভাই, কুমিল্লা থেকে আইছি, বেনাপোল যাব, ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না, অন্য কোথাও যাই না, যেহেতু আপনাদের প্রধান বক্তা আমি, এজন্য আপনাদের মসজিদে আইছি। এখনো তো সূর্য ডুবে নাই, পনেরো মিনিট বাকি আছে, কিন্তু আমি তো বাঁচবো না, আমার মরা মরা অবস্থা, আমার সৌজন্যে আমার অর্ডার, আমি মাসালা দিলাম, আমার সাথে আমার জান বাঁচাবার জন্য আপনারা আমার সাথে ইফতারিটা করেন পনেরো মিনিট আগে, কোনো সমস্যা নাই, আপনারা রাজি হইবেন? রাজি হবেন?
আপনারা বলবেন মোল্লা ভাই, আপনি যদি ক্ষুধার যন্ত্রণায় মরে যান অসুবিধা নাই, ইমাম সাহেবের রুমে যায় খান, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো আল্লাহর ভয়ে রোজা রাখছি। কার ভয়ে? সুতরাং আমাদের ইমানের মিটার এত উঁচু পর্যায়ে আছে, আপনি প্রধান বক্তা হন আর চতুর্থ বক্তা হন লাভ নাই, আপনার কথা মতো রোজা ভাঙবো না, কারণ রোজা রাখছি কার ভয়ে? আপনারা কি আমাকে পাত্তা দিলেন? কার কারণে দেন নাই? ভাই বলেন জোরে, কার কারণে দেন নাই? আচ্ছা, আপনাদের এলাকায় এমনও কিছু নেতা ছিল না বা আছে না যারা মানুষের খালি দমকায়? চেয়ারম্যান আসেনি আপনাদের এলাকার? এরকম আপনাদের এলাকায় আছে এটা বলি নাই, যদি থেকে থাকে, উনি যদি আইসা আপনাদের এই ইফতারের দশ মিনিট আগে আসে, কয় মিনিট? দশ মিনিট আগে আইসা যদি বলেন আমি আপনাদের চেয়ারম্যান, আমার কথা মতো চলতে হবে, আমার কথা না শুনলে জন্ম নিবন্ধন পাবেন না, জন্ম সনদ পাবেন না, তো আমার ক্ষুধা লাগছে কিন্তু সূর্য ডুবে না, এখনো দশ মিনিট বাকি, আমার অর্ডার ইফতার করো, যদি না করো প্রত্যেকের নামে দশটা করে মামলা দেওয়া হবে, এবার বোধহয় ইফতার করবেন। লাঠি। আপনারা বলবেন তুমি নেতা হও, চেয়ারম্যান হও, যা ইচ্ছা তা হও, তোমার এসবে আমরা ভয় করি না, বরং আমরা ভয় করি কাকে? মুরব্বীরা বলবে বেটা সারাদিন কষ্ট করে আল্লাহর ভয়ে রোজা রাখছি, তুমি দশ মিনিট আগে রোজা ভাঙাইতে আসছো, দশটা নয় দশ কোটি মামলা দিলেও আল্লাহ ছাড়া মানি না, রোজা এখানে আসি, রোজা ভাঙবো তখন সূর্য ডুববে যখন। কথা কি বুঝাইতে পারতেছি? আচ্ছা ঠিক আছে, আপনি মোল্লা নাজিমের কথা শোনেন নাই, চেয়ারম্যানের কথাও শোনেন নাই, কিন্তু আপনাদের এটা কোন থানা? প্রত্যেক থানা একজন করে ওসি আছে না নাই? ওসির কোমরের মধ্যে কি থাকে? যুবকেরা কথা কয় না। আপনাদের ওসি সাহেব যদি এবার পিস্তল হাতে নিয়ে লুট করে আইয়া ইমাম সাহেবের মাথার মধ্যে বন্দুকটা ধরে বলে এখনো পাঁচ মিনিট বাকি আছে সূর্য ডোবার, কিন্তু সব জায়গায় তো আল্লাহর হুকুম মানা যায় না। শুনেন, সব জায়গায় আল্লাহর হুকুম মানা যায় না, আজকেও মানার দরকার নেই। সুতরাং আমি অর্ডার করছি ইফতারি করেন পাঁচ মিনিট আগে, যদি না করেন সবার মাথার মধ্যে একটা করে গুলি মেরে দেন, এবার বোধহয় ইফতারি করবেন। রোজা আপনার ইমানকে এত মজবুত জায়গায় নিয়ে গেছে আমার ভাইয়েরা। ওসি সাহেব নয়, সেনাবাহিনী যদি ট্যাঙ্কার কামানের গোলা নিয়ে আসে, রোজাদারে রোজা ভাঙাবার ক্ষমতা নাই। কারণ তারা রোজা রাখছে কার ভয়েতে? এখন আপনার কাছে আমি জানতে চাই, রোজা রাখলাম আল্লাহর হুকুম মাইনা, এখানে ওসি সাহেবের বন্দুক যদি আমার রোজা ভাঙ্গাইতে না পারে, আল্লাহর হুকুম থেকে আমাদের সরাইয়া দিতে না পারে, রমজানের বাইরেও যদি আল্লাহর হুকুম মানার ব্যাপারে নিজেদের ইমানটাকে এতটা মজবুত করতে পারতাম, এতদিনে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। এটার নাম তাকওয়া। বলেন এটার নাম কি? এবার খেয়াল করেন, বড় লোক কোটিপতি নিজের স্ত্রীকে দশ ভরি স্বর্ণ কিনা দিছে। কয় ভরি? গলার আছে, কানের আছে, হাতের আছে, অভাব নেই, বিয়ার দাওয়াতে যাবে। এখন বলেন বোরকা পরা এটা কি নফল না ফরজ? আরো জোরে বলেন। কিন্তু বোরকা পরে না। ছেলে মেয়ের স্কুলে নিয়ে যায় তখন কিন্তু বোরকা পরে, কিন্তু আজকে বিয়ের অনুষ্ঠানে যাবে, কমিউনিটি সেন্টারে যায় খাবে, এখন বোরকা পরে না। লোকেরা জিগায়, তুমি তো সবসময় বোরকা পরো, কিন্তু বিয়ের অনুষ্ঠানে যাবা বোরকা পরো না কেন? এবার হাসি দিয়া কয়, যদি বোরকায় পরি তাহলে আমার জিনিসগুলা মানুষে দেখব কেমনে? আপনারা কি আমার বাসা বুঝেন? কি দেখবো কেমনে? আমার যে অলংকার আছে, আমার গলায় যে স্বর্ণ আছে, আমার হাতে যে অলংকার আছে, আমি যে একটা সুন্দর ড্রেস পরছি, আমার যে একটা রূপ আছে, বিয়ার অনুষ্ঠানে যদি আমি বোরকা পরে যাই তাহলে তো জিনিসগুলা ঢাকনা পরে থাকবে, লোকেরা তো বুঝবে না আমি যে বড় লোক। এমন অহংকারী জাহান্নামী নারীও বাংলাদেশে আছে না না? তাহলে বোঝা গেল তাকওয়া নাই। এবার আসেন আমি একটা মজার কথা কই। আমাদের বাংলাদেশে কিছু কিছু মা বোন আছে ফরজ রোজা রাখে, কিন্তু রাখতে যাইয়া পিরিয়ডের কারণে তিনটা পাঁচটা সাতটা রোজা ভাঙা লাগে। এই রোজাগুলা না রাইখা নফল রোজা নিয়ে টানাটানি করে এমন মা বোন আছে না না? আজকে বাড়িতে যায় বলবে মোল্লা হুজুর বলে গেছে ফরজ রোজা যেটা ছুটে গেছে ওইটা মাপ নাই, ওইটা কি করতে হবে? হয় কাজা করতে হবে, কাজা করার তৌফিক না থাকলে কাফফারা দিতে হবে। অর্ডারটা কার? এখন কোরআনের দিকে তাকান, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি করে তোমাদের পূর্ববর্তী পূর্ববর্তী লোকদের জন্য আমি রোজাকে ফরজ করছি। এবার আল্লাহ পাক বলছে, বান্দারে রোজার কথা শুনে ভয় পাইও না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আইয়ামাম মা'দুদাত, অল্প কয়েকদিনের জন্য রোজা আমি দিছি। সুবহানাল্লাহ পড়েন।
আইয়ামা মাদুদা, অল্প কয়দিন আসবে, চোখের পলকে চলে যাবে, তুমি টেরও পাবা না।
কার কথা? আইয়ামা মাদুদা। আল্লাহ বলতেছে বান্দারে এটা অল্প কয়েকদিন। সুবহানাল্লাহ পড়েন। আইয়ামা মাদুদাত, আল্লাহ এক মাসও বলে নাই, তিরিশটা রোজাও বলে নাই, আল্লাহ বলছে অল্প কয়েকদিন।
রোজার মাস তাড়াতাড়ি যায় না আস্তে আস্তে যায়? আমার কলেজার বাইরে খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন আইয়ামা মাদুদাত, বান্দারে অল্প কয়দিনের জন্য রোজা দিলাম। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আমার বেনাপোলের ভাইয়েরা, রোজা তিরিশটা ফরজ নাকি এক মাস ফরজ?
রোজা কি তিরিশটা ফরজ না এক মাস ফরজ? আপনারা প্রশ্ন বুঝেন আগে, আমি আবার বলি না, আমি আবার প্রশ্নটা করি, শুনেন রোজা কি আল্লাহ তিরিশটা ফরজ করছে না এক মাস ফরজ করছে?
মজার কথা বলি।
এই না হলো উত্তর।
তিরিশ রোজা আল্লাহ ফরজ করে নাই। আমার দেশে ঠেলা ঠেলার চোটে আমরা বলি তিরিশ রোজা তিরিশ ফরজ। না, তিরিশ রোজা আল্লাহ ফরজ করেন নাই, কারণ চন্দ্র মাস এটা উনত্রিশেও যায়, এটা তিরিশেও যায়। এই জন্য কোরআনে আল্লাহ একথা বলে না যে তিরিশ দিন ফরজ। আল্লাহ পাক বলছে আইয়ামা মাদুদাত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তোমার উপর রোজাকে ফরজ করে দিলাম। চন্দ্র মাস যায় দুই তারিখে, হয় উনত্রিশ না হয় তিরিশ, কিন্তু ইংরেজি মাস যায় আটাইশে, তিরিশে, উনত্রিশে, একত্রিশে,
মানে কোনো ঠিক ঠিকানা নাই। এটা আটাইশেও যায়, তিরিশেও যায়, একত্রিশেও যায়, মাঝে মধ্যে মিলাইতে না পারলে হেডা আবার উনত্রিশেও যায়। হেডারে কি কয়? লিপ। কথা কয় না যুবকেরা, এটারে কি কয়?
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলছে চন্দ্রমাস যায় দুই হিসাবে, হয় উনত্রিশ না হয় তিরিশ।